আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দেশ এবং দেশের বাহির থেকে প্রবাসী ভাই বোনেরা যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হলাম। লোকেশনটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে নাজমুল টিম্বার অ্যান্ড ফার্নিচার। আজকের এই ভিডিওতে আমরা খুবই চমৎকার ডিজাইনের, অনেকেই আমাকে বলেছেন আজকের এই ভিডিওতে আমরা খুবই চমৎকার ডিজাইনের লেভেল খাট দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাব নাজমুল টিম্বার অ্যান্ড ফার্নিচারে নতুন ডিজাইনের লেভেল খাট দেখার উদ্দেশ্যে। প্রথমে যে খাটটা আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে লেভেল খাট। আর চিকন নকশার ভিতরে এই ডিজাইনগুলো একেবারে নতুন এসেছে। যারা নতুন ডিজাইনের ভিতরে লেভেল খাট নিতে চান চাইলে এই খাটগুলো নিতে পারেন। আর তার আগে আমরা ভিডিওতে দেখিয়েছিলাম পায়ের সাইডে ছিল লেভেল, পায়ের সাইডে কোনো কাজ ছিল না। বাট এবারে যে খাটগুলো আমাদের সেমভাবে পায়ের সাইডে কাজগুলো করানো হয়েছে। আমি একটু কাছ থেকে দেখাই, এটা জালি কাটার ভিতরে খুবই চমৎকার। বার্নিশের কালার থেকে শুরু করে যে কাজের যে ফিনিশিংটা এটা বেশ চমৎকার করেছে। চাইলে এই খাটগুলো নিতে পারেন। আর এটা হচ্ছে ফুল বক্স। অনেকে আবার বলে যে এই টাইপের সেমি বক্স লাগবে। যদি আপনাদের সেমি বক্স লাগে তাহলে আমাদেরকে অর্ডার করলে আমরা সেমি বক্স করে দিতে পারবো। বাট এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফুল বক্স। আর এটা হচ্ছে 1.5 ইঞ্চি কাঠ, সাইজটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট, কাঠটা হচ্ছে 81 কাঠ। এই খাটের সাথে যে হাইসাটা পাবেন এটা হচ্ছে 81 কাঠের হাইসা, হবে 1.5 ইঞ্চি। সানিটা হচ্ছে ইউক্লিপ কাঠ, এটা হবে 6 সুতার ভিতরে। খাটের প্রাইস হচ্ছে 18,500। 18,500 টাকা হলে এই চমৎকার ডিজাইনের খাটগুলো নিতে পারবেন। তারপর এই পাশে আমরা আরেকটি খাট দেখতে পাচ্ছি, এটা হচ্ছে সেমভাবে লেভেল খাট। আর এটা কাজটা কিন্তু অসাধারণ। আলহামদুলিল্লাহ আমাদের এই খাটগুলো অনেক ভালো চলছে। আর এটাও সেমভাবে উপর এখানে আছে রিং ডিজাইন আছে 5টা, সেমভাবে এই পাশেও আছে। আর মাঝখানে অনেকগুলো ফুলের ডিজাইনগুলো দেওয়া হয়েছে। আর এটাও তো সেমভাবে মাথার সেটের সাথে মিলিয়ে পায়ের সেটের কাজটা করানো আছে। আর বার্নিশের কালার কিন্তু হয় দুইটা, একটা হচ্ছে লাইট আর একটা হচ্ছে ডিপ। যার যেটা ভালো লাগে সেই কালার বার্নিশ করে নিতে পারবেন। বাট এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গাছের একদম ন্যাচারাল কালার। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গাছের একদম ন্যাচারাল কালার। আর সেমভাবে এটা হচ্ছে 1.5 ইঞ্চি কাঠ, সাইজটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট, কাঠটা হচ্ছে 81 কাঠ। এই খাটের সাথে যে হাইসাটা পাবেন এটা হচ্ছে 81 কাঠের হাইসা, হবে 1.5 ইঞ্চি। সানিটা হচ্ছে ইউক্লিপ কাঠ, এটা হবে 6 সুতার ভিতরে। খাটের প্রাইস হচ্ছে 18,500। 18,500 টাকা হলে এই চমৎকার ডিজাইনের খাটগুলো নিতে পারবেন।
এই ভিডিওতে আমি প্রথমে লেভেল খাট দেখিয়েছি দুইটা, আর এখন হচ্ছে মাথার সাইডে উচ্চতা। লাস্ট এটা দেখাই, এটার ভিতরে অনেক ডিজাইন আছে, তো আমি ভিডিওটা বড় করব না। তো এই খাটের মাথার উচ্চতাটা এটা হচ্ছে বেশি আছে, আর এখানে যে ডিজাইনটা আছে মাঝখানে অনেক বড় একটি ফুল আছে। এই খাটের মাথার উচ্চতাটা এটা হচ্ছে অন্য খাটের চাইতে একেবারে ডিফারেন্ট। যেহেতু আমি প্রথম দেখিয়েছি লেভেল খাট, আর এখন হচ্ছে মাথার সাইডে উচ্চতা যেটা আছে এটা হচ্ছে মাথার সাইডে উচ্চতা বেশি, আর মাঝখানে ফুল আছে, তারপর দুই পাশে মার্বেলের নকশাগুলো আছে। আর এই খাটগুলো হচ্ছে ফুল বক্স। যদি আপনার এই টাইপের সেমি বক্স লাগে তাহলে আমাদেরকে বললে আমরা করে দিতে পারবো, কিন্তু এখন যেটা আছে এটা হচ্ছে ফুল বক্স। আর সেমভাবে এটা হচ্ছে 1.5 ইঞ্চি কাঠ, সাইজটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট, কাঠটা হচ্ছে 81 কাঠ। এই খাটের সাথে যে হাইসাটা পাবেন এটা হচ্ছে 81 কাঠের হাইসা, হবে 1.5 ইঞ্চি। সানিটা হচ্ছে ইউক্লিপ কাঠ, এটা হবে 6 সুতার ভিতরে। খাটের প্রাইস হচ্ছে 12,500। 12,500 টাকা হলে এই চমৎকার ডিজাইনের খাটগুলো নিতে পারবেন। তো ভিউয়ার্স, লোকেশনটা আবারও বলছি, এটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে নাজমুল টিম্বার অ্যান্ড ফার্নিচার। যারা কোয়ালিটি মানে ফার্নিচার নিতে চান চলে আসতে পারেন এখানে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।